আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই মনোযোগ দিয়ে শুনবা। চলো আমরা আজকে কোনো কথা না বাড়িয়ে আমাদের পড়া শুরু করব। আজকে আমাদের টপিক যেটা হচ্ছে গিয়ে কণিক। ওকে, তো কণিক নিয়ে অনেকেরই কনফিউশন, অনেকেরই আসলে অনেক পয়েন্টে কনফিউশন বলতে গেলে এক প্রকার। তো ভয় পাওয়ার ভাই কিছুই নেই। এই চ্যাপ্টারটা হচ্ছে ফুল বেসিকের পড়ালেখা, বুঝছো? তুমি যদি এই চ্যাপ্টারটার চিত্র যত ভালো আঁকতে পারবা, যতটুকু তুমি চিত্র নিয়ে কাজ করতে পারবা, চিত্র তুমি যত বুঝতে পারবা, তত তোমার জন্য চ্যাপ্টারটা অনেক সহজ হয়ে দাঁড়াবে। তো এটাই বলবো, প্রত্যেকটা টপিক ভালো করে খেয়াল করবা, যা যা বলতেছি পাই টু পাই সব ক্লিয়ার রাখবা, যাতে কোনো ধরনের কনফিউশন না থাকে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা শুরু করি কণিক। কণিকের মধ্যে পার্ট শিখবো হচ্ছে আমরা তিনটা। একটা হচ্ছে শিখবো হচ্ছে আমরা পরাবৃত্ত, ওকে, আরেকটা পার্ট শিখবো হচ্ছে আমাদের উপবৃত্ত, ঠিক আছে, আর আরেকটা পার্ট হচ্ছে আমাদের অধিবৃত্ত, ঠিক আছে? আচ্ছা, আমরা পরাবৃত্ত নিয়ে কথা বলবো। পরাবৃত্তটা বুঝতে পারলে বাকি দুটো খুব ইজি, ওগুলো তুমি নিজে অটোমেটিক্যালি পারবা, ওগুলো নিয়ে ঝামেলা হবে না। আর হচ্ছে গিয়ে পরাবৃত্ত নিয়ে আমরা প্রথমে কথা বলবো, ঠিক আছে? পরাবৃত্ত নিয়ে শুরু করব। পরাবৃত্তের চেহারাটা কেমন হয় সেটা একটু খেয়াল করি। দেখো, পরাবৃত্তের চেহারাটা হয়ে হচ্ছে গিয়ে স্বাভাবিকভাবে এই যে এরকম, ঠিক আছে, অথবা তার চেহারাটা হয় এই যে এরকম, অথবা তার চেহারাটা হয় আর একটু দেখাই, এই যে এরকম, ঠিক আছে, অথবা তার চেহারা দেখতে আরেক রকম হইতে পারে, এই যে এরকম, ঠিক আছে? তো এই যে হচ্ছে আমাদের পরাবৃত্তের সাধারণত যে স্বাভাবিক চিত্রগুলো হয়ে থাকে পরাবৃত্তের, এগুলো হচ্ছে ওই চিত্রগুলো। এখন তুমি কি চাইলে কি যে কোনো চিত্র আঁকতে পারবা? না, কিন্তু পরাবৃত্তের যে সরল সমীকরণ সেটা হচ্ছে y square is equal to 4ax, আরেকটা হচ্ছে x square is equal to 4ay। এটা হচ্ছে পরাবৃত্তের সরল সমীকরণ, একবারে সরল সমীকরণ। মানে হচ্ছে এই সমীকরণগুলো দিয়ে আমি চিত্র অঙ্কন করতে পারবো, এই সমীকরণ থেকে আমরা পরাবৃত্তের বিভিন্ন অংশের মান নির্ণয় করতে পারবো। তো চলো, আমাদের এখন প্রথম কাজ হচ্ছে গিয়ে এই সমীকরণ থেকে পরাবৃত্তের বিভিন্ন অংশ চিহ্নিত করা, পরাবৃত্তের চিত্র অঙ্কন করা এবং পরাবৃত্তের বিভিন্ন অংশের চিহ্নিত অংশের আমরা মান বের করব। এই তিনটে জিনিস আমরা এখন করব। প্রথমত আমরা শিখব হচ্ছে গিয়ে পরাবৃত্তের সমীকরণগুলো দিয়ে চিত্র অঙ্কন, ঠিক আছে? অনেকেই এটাতে একটু ডাউট, মানে অনেক সমস্যা থাকো, যদি এরকম চেহারা না থাকে, একটু চেঞ্জ করে দেয় চেহারা, তাহলে চিত্রটা দেখতে কেমন হবে, কনফিউশন থাকো, ঠিক আছে? টেনশন করিও না, আমি এখনই ক্লিয়ার করে দেবো সব কিছু ইনশাল্লাহ। তো প্রথম আমাদের এটা, এই ভিডিওটা হচ্ছে প্রথমত যে সমীকরণ থেকে, বিভিন্ন সমীকরণ থেকে তুমি চিত্রগুলো কীভাবে অঙ্কন করবা, ঠিক আছে? তো চলো আমরা প্রথমত যেটা দেখতে পারতেছি, আমরা সমীকরণগুলো একটা অঙ্কন করে নিই, এই লিখে নিই। Y square is equal to ছিল 4ax, ঠিক আছে, আর আরেকটা হচ্ছে গিয়ে x square is equal to 4ay। এখন আমাদের পরাবৃত্তের চিত্র লিখনের জন্য আমাদের যেগুলো মনে রাখতে হবে সেগুলো হচ্ছে গিয়ে, এই আমি তিনটে শর্ত বলছিলাম, আশা করি মনে আছে। একটা হচ্ছে তোমার শীর্ষবিন্দু নির্ণয়, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে কোন চলকের উপরে পাওয়ার 1 আছে সেই চলকের অক্ষের বা সেই চলকের জন্য যে অক্ষটা আমরা চিহ্নিত করছি সেই অক্ষের সমান্তরালে আমাদের পরাবৃত্তটা হা করে থাকবে, ঠিক আছে? এবং আমরা যে চলকের পাওয়ার 1 দেখতেছি সেই চলকের আগে কি পজিটিভ আছে নাকি নেগেটিভ আছে সেটা দেখার মাধ্যমে বুঝতে পারবো আমার পরাবৃত্তটা পজিটিভ দিকে হা করবে নাকি নেগেটিভ দিকে হা করবে। তো শুরুতে আমরা এই দুটা সিম্পল সূত্র দিয়ে খেয়াল করতেছি। প্রথম হচ্ছে y square equal to 4ax, ঠিক আছে? এখন আমাদের প্রথম কাজ কি? শীর্ষবিন্দু নির্ণয়। দেখো শীর্ষবিন্দু নির্ণয় খুবই ইজি একবারে। আমার এখানে দেখতে পারতেছি ওয়াই আছে শুধু, তাহলে ওয়াই এর সাথে কোনো কিছু নাই কিন্তু, তার মানে y minus 0 is equal to whole square আমি ধরতে পারি এটাকে। সিমিলার হবে 4 into a into x minus 0, এটা আমরা ধরতে পারি। এটা হচ্ছে গিয়ে একটা সমীকরণের আকারে প্রকাশ করার জন্য আমরা এটা চিহ্নিত মানে এটা লিখি, কারণ হচ্ছে গিয়ে আমাদের একটা সমীকরণ সাধারণত একটা বিন্দু থেকেই আসে, তো সেক্ষেত্রে বিন্দুগুলো আমাকে চিহ্নিত করতে হবে। যেহেতু এটা মূল বিন্দুগামী আমাকে সেটা দেখাইতে হবে যে হ্যাঁ এটা মূল বিন্দুগামী, ঠিক আছে? এখন একটু ফোকাস করো সবাই। এখান থেকে আমি দেখতে পারতেছি আমার হচ্ছে গিয়ে এক্স চলকের উপরে পাওয়ার হচ্ছে 1, বাট ওয়াই চলকের উপরে পাওয়ার 1 ছিল না। তো সেক্ষেত্রে আমরা প্রথমত হচ্ছে শীর্ষবিন্দুটা চিহ্নিত করি। দেখো আমাদের বর্তমানে শীর্ষবিন্দু কিন্তু 0, 0, ঠিক আছে? আমাদের শীর্ষবিন্দু বর্তমানে 0, 0-তে আছে, ঠিক আছে? এখন হচ্ছে 2 নম্বর কাজ, কোন দিকে হা করবে। দেখো এখানে যেহেতু এক্স অক্ষের উপর পাওয়ার 1 আছে, ঠিক আছে, সরি এক্স চলকের উপর পাওয়ার 1 আছে, সেই ক্ষেত্রে আমার পরাবৃত্তটা অবশ্যই এক্স অক্ষের দিকে হা করবে বা এক্স অক্ষের সমান্তরালে হা করবে। আমি বুঝতে পারছি তোমাদেরকে, যে চলকের পাওয়ার 1 আছে আমার পরাবৃত্তটা সেই দিকে হা করবে, মানে সেই অক্ষ বরাবর হা করবে, সেই অক্ষের সমান্তরালে হা করবে, ঠিক আছে? এখন পজিটিভ দিকে নাকি নেগেটিভ দিকে হা করবে, ঠিক আছে না? এখন দেখো এক্স এর আগে যেহেতু চিহ্ন আছে কি আমার পজিটিভ, সেহেতু আমার পজিটিভ দিকে হা করবে। তো পজিটিভ কোন দিকে? পজিটিভ হচ্ছে কি আমাদের এই যে এই বরাবর, এইটা হচ্ছে আমাদের পজিটিভ সাইড। এখন আমাদের পরাবৃত্তটা এই যে এরকম হবে, এই যে আমাদের পরাবৃত্তটা বর্তমানে চেহারা দেখতে এরকম হবে। কেন? কারণ হচ্ছে কি সে প্রথমত হচ্ছে এক্স এর উপর চলক 1 আছে, তাহলে এক্স অক্ষের দিকে হা করে সমান্তরালে হা করবে। দেখো এক্স অক্ষের সমান্তরালে হা করছে, এবং কথা হচ্ছে কি পজিটিভ দিকে নেগেটিভ দিকে, যেহেতু আমার সামনে পজিটিভ আছে সেই কারণে আমার পজিটিভ দিকে হা করছে আমার পরাবৃত্তটা। আমি বুঝতে পারছি আশা করি তোমাদেরকে, ঠিক আছে? এখন আসো পরবর্তীটার মধ্যে। এখানেও আমি একই জিনিস সমীকরণ তৈরি করার জন্য বিন্দুগুলো চিহ্নিত করবো। X minus 0 whole square is equal to 4a y minus 0। তো সেহেতু বুঝতে পারতেছি আমরা এখানে ওয়াই অক্ষের উপরে বা ওয়াই চলকের উপর পাওয়ার হচ্ছে 1, তাহলে আমাদের পরাবৃত্তটা ওয়াই অক্ষের এই দিকে হা করবে। এখন কি ধনাত্মক না ঋণাত্মক? অবশ্যই ধনাত্মক, কারণ এখানে পজিটিভ চিহ্ন, এই কারণে আমাদের যে পরাবৃত্তটা হা করবে ওয়াই অক্ষের সমান্তরালের ধনাত্মক দিকে। তাহলে ধনাত্মক কোনটা? এটা হচ্ছে ধনাত্মক আর এর নিচেটা হচ্ছে ঋণাত্মক। তাহলে উপরের দিকে ধনাত্মক বিধায় আমার হা করবে হচ্ছে এই বরাবর, ঠিক আছে? শীর্ষবিন্দু বুঝে গেছি, শীর্ষবিন্দু আমাদের 0, 0 হবে, এটা তো আর লিখতে হচ্ছে না বারবার করে আমাকে, ঠিক আছে? আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। এখন যদি এইবার আসো, এটা তো ছিল যখন আমাদের সমীকরণ দূরে কি হবে, মূল বিন্দুগামী হবে, গেল। যদি মূল বিন্দুগামী না হয় আমাদের অন্য কোনো বিন্দুগামী হয়ে থাকে, তখন আমার চিত্র কি দেখতে কি এমনই থাকবে? চিত্র একটু চেঞ্জ হয়ে যাবে তখন, একটু আমরা খেয়াল করি তাহলে। তো চলো আমরা আগে দেখি সমীকরণগুলো কেমন হতে পারে। যেমন ধরো আমি দিলাম x minus 0 whole square sorry x minus 2 whole square is equal to 4a y plus 1, sorry y plus 1 এমন দিল। তাহলে এইটার জন্য চিত্র কি আর এরকম থাকবে বা ওইরকম থাকবে না কিন্তু। তো এই ক্ষেত্রে আমার করণীয় কি, আমার প্রথম কাজ একটাই, আমাকে শীর্ষবিন্দু নির্ণয় করতে হবে। তাহলে আমি এখান থেকে ইজিলি বের করতে পারবো শীর্ষবিন্দু, যে এখানে শীর্ষবিন্দু হচ্ছে এক্স ইকুয়াল টু 2 হবে, আর এখানে শীর্ষবিন্দু ওয়াই is equal to হচ্ছে -1। তাহলে বর্তমানে আমাদের যে বিন্দুটা হচ্ছে সেটা হচ্ছে কি 2, -1, অর্থাৎ এটা কোন চতুর্ভাগে পড়তেছে, এটা বর্তমানে পড়তেছে হচ্ছে 4 নাম্বার চতুর্ভাগে। তো সেক্ষেত্রে আমি ফার্স্টে একটু অক্ষটা অঙ্কন করি। আমার দেখো আমার অক্ষটা আমি অঙ্কন করলাম, এক্স অক্ষ ওয়াই অক্ষ অঙ্কন করলাম। এখন এটা ছিল স্বাভাবিক ক্ষেত্রে এক্স ওয়াই অক্ষ, কিন্তু আমার এই প্রশ্নের জন্য আমার কিন্তু এই অক্ষ দুইটা কিন্তু অ্যাপ্লাই করা পসিবল হবে না, আমাকে নতুন করে একটা অক্ষ তৈরি করতে হবে। নতুন করে এটা মনে রাখতে হবে কিন্তু, মাথায় রাখো কিন্তু, নতুন করে আমাদেরকে অক্ষ তৈরি করতে হবে, তা না হলে কিন্তু আমাদের চিত্রটা হবে না কিন্তু, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমার দেখো শীর্ষবিন্দুর জন্য আমরা কি পাইছি 2, -1। তাহলে শীর্ষবিন্দু কোথায় হতে পারে, আমি দেখি 2, -1, তাহলে কোন দিকে যাবে, এ 1 এ 2 আর -1 এই বরাবর। তাহলে আমার বর্তমানে শীর্ষবিন্দুটা এইখানে আছে, তো এইটার জন্য আমি বর্তমানে একটা এখানে অক্ষ তৈরি করে ফেলি। এটা হচ্ছে আমাদের বর্তমানে এক্স অক্ষ, নতুন এক্স অক্ষ, আর এখানে হচ্ছে আমাদের বর্তমানে এটা ওয়াই অক্ষ, এই যে এটা হচ্ছে আমাদের এখন ওয়াই অক্ষ। তাহলে এই জায়গায় হচ্ছে আমাদের শীর্ষবিন্দুটা অবস্থান করতেছে, এটা হচ্ছে কত 2, -1, এই যে 2, -1 হচ্ছে আমাদের বর্তমানে শীর্ষবিন্দু, মানে আমার বর্তমানে শীর্ষবিন্দু হচ্ছে। এখন আমরা এই যে ডট ডট লাইন দিছি না, এই ডট ডট লাইনের জন্য আমরা পরাবৃত্তটা অঙ্কন করব। তাহলে খেয়াল করো এখন পরাবৃত্তটা আমরা কোন দিকে হা করবে সেটা দেখব। দেখো আমাদের যেহেতু ওয়াই চলকের উপরে পাওয়ার হচ্ছে 1 আছে, সেক্ষেত্রে আমার পরাবৃত্তটা ওয়াই অক্ষের সমান্তরালে হা করবে, ঠিক আছে না? যে চলকের পাওয়ার 1, পরাবৃত্তটা ওই চলকের ওই অক্ষের সমান্তরালে হা করবে। তাহলে ওয়াই অক্ষ কোন দিকে আছে, এইদিকে, আবার এইদিকে, দুটো দিকে হবে। এখন পজিটিভ নাকি নেগেটিভ সেটা দেখতে হবে। আমরা দেখতে পারতেছি আমার এখানে সামনে কিন্তু পজিটিভ চিহ্নই আছে, সেক্ষেত্রে আমার পজিটিভ দিকে হা করবে। তাহলে পরাবৃত্তটার চেহারা হবে এই যে এরকম, পরাবৃত্তটা হবে আমাদের এইরকম, ঠিক আছে? আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। তো চলো আমরা আরেকটা উদাহরণ দেখি। আমরা যদি এখন দেখি এরকম যে এক্স এক্স না y minus 3 whole square is equal to 4a x minus 4, ঠিক আছে? মনে করো আমাকে এরকম সমীকরণ দিল, বললো যে কি এই সমীকরণের জন্য তুমি পরাবৃত্তের চিত্র অঙ্কন করো, ঠিক আছে? তাহলে চলো আমরা দেখি, আমরা দেখতে পাচ্ছি স্বাভাবিকভাবে এখানে কিন্তু আমাদের শীর্ষবিন্দু, এখানে আমাদের কি শীর্ষবিন্দু কিন্তু 0, 0 নাই, এখানে শীর্ষবিন্দু কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে ওয়াই এর মান হচ্ছে কত আমাদের 3, আর এখানে আমাদের এক্স এর মানটা হচ্ছে গিয়ে 4। তাহলে আমার কিন্তু মান চেঞ্জ হয়েছে বর্তমান। তাহলে আমাদের স্থানাঙ্কটা কি হচ্ছে 4, 3, কার জন্য? শীর্ষবিন্দুর জন্য। তাহলে আমরা যদি অক্ষটাকে চিহ্নিত করতে চাই সেক্ষেত্রে এটা হচ্ছে স্বাভাবিক অর্থে আমাদের অক্ষটা, কিন্তু আমাদের এই সূত্রের জন্য বা এই প্রশ্নের জন্য আমার কিন্তু অক্ষ কিন্তু এইখানে হবে না। কেন হবে না? কারণ আমার এখন বর্তমানে কি মূল বিন্দুগামী নাই। এই চিত্রটা তখনই, মানে এই যে দেখো আমি এটা আরেকটু ক্লিয়ার করি, এই চিত্রটা তখনই খাটবে যখন আমার এক্স অক্ষ ওয়াই অক্ষ দুটাই কি, মানে এখানে এক্স এবং ওয়াই কী হবে, দুটাই কি মূল বিন্দুগামী হবে, তখন আমার এই চিত্রটা হুবহু এরকম খাটবে। বাট এখন এরকম খাটবে না, কেন? কারণ এক্স আর ওয়াই কিন্তু মূল বিন্দুগামী হচ্ছে না। তাহলে চলো আমরা দেখি আমাদের বর্তমানে শীর্ষবিন্দু কোথায় অবস্থান করতেছে। তাহলে আমার এক্স অক্ষের দিকে 4 ঘর যেতে হবে, 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর, ওয়াই অক্ষের দিকে 3 ঘর, 1 ঘর 2 ঘর 3 ঘর। আমার বর্তমানে এখানে আমি আছি। তো এটার জন্য আমি নতুন করে একটা এই অক্ষ অঙ্কন করব, এক্স অক্ষ এদিকে আর এদিকে হচ্ছে আমাদের ওয়াই। তাহলে আমাদের বর্তমানে শীর্ষবিন্দু এখানে আছে। তাহলে এই শীর্ষবিন্দু যদি এখানে থাকে তাহলে 4, 3, এটার জন্য আমাকে একটা পরাবৃত্ত অঙ্কন করতে হবে। এখন কি আমার এক্স অক্ষের দিকে হা করবে না ওয়াই অক্ষের দিকে হা করবে সেটা দেখবো। দেখতেছি চলক হচ্ছে এক্স, যার পাওয়ার হচ্ছে 1, তাহলে আমার অবশ্যই এক্স অক্ষের দিকে হা করবে, পজিটিভ দিকে না নেগেটিভ দিকে। দেখো এখানে যেহেতু সামনে পজিটিভ আছে তাহলে অবশ্যই আমার পরাবৃত্তটা এখন পজিটিভ, এক্স অক্ষের পজিটিভ দিকে এই যে হা করতেছে, দেখছো? এই চিত্রটা আশা করি সবাই বুঝতে পারছো। আশা করি এখন চিত্র সম্বন্ধিত আর কোনো ডাউট তোমাদের থাকবে না, চিত্র সম্পর্কিত সব কিছু ক্লিয়ার। আমরা পরবর্তী ভিডিও করবো হচ্ছে গিয়ে আমাদের পরাবৃত্তের বিভিন্ন অংশের মান নির্ণয়, ঠিক আছে? ওইটা ভিডিওটা আমরা দুইটা পার্টে করবো, আশা করি বুঝতে পারবো ইনশাল্লাহ।